আমার নবীর কাছে একটা নজওয়ান এসে বলছে ইয়া আল্লাহর আল্লাহর্বর আপনার কাছে একটা দুঃসংবাদ দিতে চাই দুঃখের কথা বলতে চাই আল্লাহর আল্লাহর্বর বললেন কি বলতে চাও চুবক দেখে বলছেন আরবি আমি আপনার কাছে বলতে চাই আমার বাবা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল ইন্তকাল করেছেন আমার বাবা ইন্তেকাল করেছেন আমার বাবা তো তিনি যিনি আপনার পিছনে আদায় করতেন মাঝে মধ্যে দিতেন আপনার সঙ্গে বিভিন্ন জায়গায় মেহমান আমার বাবা পাক্কা দাড়িওয়ালা আমার বাবা বড় পাগড়িওয়ালা আমার বাবা জুব্বাওয়ালা ইন্তেকাল করেছেন নাম আবদুল্লাহ ইবনে ওবাইবনে সেলুন আল্লাহ পয়গম্বর বললেন মারা গিয়েছে আমি কি করতে পারি আমাকে বলো জবাব বলতেছেন পেগম্বরে আরবি আমার বাবা ইন্তেকালের সময় ওসিয়ত করে গিয়েছেন তিনি যদি মারা যান আপনার কাছে যেন সংবাদ পৌঁছায়া দেই আর আমার আব্বা বলেছেন তিনি মারা গেলে আপনি যেন আমার বাবার গোসলের সময় কাছে থাকেন কিছু পানি দেন আল্লাহর পেগম্বর বলেন আর কি বলেছে যুবক ডেকে ডেকে বলছেন পেগম্বরে আরবি আমার বাবা দুই নম্বরে যা বলেছে তা হলো আমার বাবা বলেছেন তিনি মারা গেলে তার জানাজার জন্য আপনার মোবারক মুবারক জানাজ কাফনের জন্য দিবেন আল্লাহ আমি আমার তোমার বাবার কাফনের জন্য দিতে পারি আর কি বলেছে যুব আপনি কে ডেকে বলছেন আমার বাবা ইন্টেকালের সময় বলে গিয়েছেন মসিয়ত করেছেন আপনি যেন আমার বাবার জানাজার ইমামতি করেন আল্লাহর পয়েগাম্বর বলেন ঠিক আছে আমি তাতেও রাজি আর কি বলেছে যুবক ডেকে ডেকে বলছেন আমার বাবা বলেছেন করলে তাকে যেন আপনার হাতে কবরে রাখেন আল্লাহর বলেন সব রাজীব কারণ এই যুবকটাই এই মুরব্বীটা আল্লাহ রসুলের পিছনে সলাত আদায় করতো মাঝে মধ্যে দিত আমার নবীর সঙ্গে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো সাথীর মতো আমার মুসলমান বন্ধুগণ জানতে চাই লোকটার কম ছিল না বেশি ছিল কথা বলেন না কেন পাঞ্জাবে ছোট ছিল না বড় ছিল পাগড়ি ছিল কি ছিল না নামাজ ছিল কি ছিল না আল্লাহ করতো কত বড় তার সৌভাগ্য আল্লাহ রসুল বললেন যুবকরা তোমার জানাজা তোমার বাবার জানাজা আমি যাব যাবো এইবার দাঁড়িয়ে গেলেন হাজর দাঁড়িয়ে বলেন আপনি কার জানাজায় যাচ্ছেন এত মোনাফেক মোনাফেকদের নেতা আপনি কি বলে গিয়েছেন এই লোকটা আপনাকে মারাবার মারবার জন্য কত ষড়যন্ত্র করেছে মসজিদে আপনার পিছনে সালাদ পড়ে মসজিদ থেকে বের হয়ে আপনার ষড়যন্ত্র করে সমালোচনা করে এই ব্যক্তির পরামর্শে মসজিদে জার তৈরি করা হয়েছে পয়েগাম্বরে আরবি এই লোকটাকে কি আপনি চিনেন নাম যে লোকটা ওহুদের ময়দানে যাওয়ার পথে রাস্তার থেকে তিনশো মানুষকে নিয়ে ঘুরে চলে আসছিল বিনিময়ে আপনার দান্দান শহীদ হলো মাথায় কলা প্রবিষ্ট হলো এই মুনাফিক গাদ্দার যুদ্ধের ময়দান থেকে পলায়ন করেছে মসজিদ থেকে বের হয় মোনাফিকে করে হাজার হাজার ডকুমেন্টস আমাদের কাছে আছে আপনি জানা জানাজায় যেতে পারেন না আপনার পিছনে সলাদ পড়তে পারে দাড়ি রাখতে পারে লম্বা জুব্বা পড়তে পারে পয়গাম্বরে আরবি ও মুনাফিক আমরা জানি আপনি যেতে পারেন না আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন নমর রে আমিও কিছু কিছু জানি ওই লোকটা অন্যায় করেছে দেখবেন কিছু লোক আছে মসজিদে আইসা ইমামের পিছনে সলাৎ পড়ে কিন্তু মসজিদ থেকে বের হয়ে গেলেই ইমামের বদনাম শুরু করে আছে না এগুলা ইমামের বদনাম শুরু করে দেব আমার বন্ধুক এক পর্যায়ে আল্লাহর পয়ে গাম্বর দাঁড়িয়ে গেলেন সলাতে যাওয়ার জন্য জানাজার ইমামতি করবেন আমারে এ ফারুক বললেন পয়ে আরাবি আপনি যায়েন না মোনাফেক আল্লাহ রসুল পৌঁছে গেলেন গুসেলের সময় থতু মোবারক বের করে তার বডিতে লাগাইয়া দিলেন যেন তার বডিতে কোনো ফেরেশতা আঘাত করতে না পারে আজাব দিতে না হয় আল্লাহর পেগম্বর নিজের জুব্বা মুবারক খুলে ফেললেন তার জানাজ তার কাফনের জন্য নিজের জুব্বা খুলে দিলেন আমাদের মা খাদিজাতুল কোবরা বলেছিলেন পয়গম্বরে আরবি স্বামী আমার আমিও আপনাকে চারটা ওসিয়ত করেছি আমি এগুলা বলতে যাইব না শুধু এতটুকুন বলবো তিনি বলছিলেন পয়েগাম্বরে আরবি যার টুকরা স্বামী রে আমি ইন্তেকাল করলে আপনার বডির একটা জুব্বা আমার জন্য কাফনের ব্যবস্থা করে দিবেন আমার বিশ্বাস আপনার জুব্বা দিয়ে যদি আমি খাদিজার কাফন হয়ে যায় কবরের ভিতরে আমার বিশ্বাস কোন ফেরেস্তা আপনার জুব্বার উপরে আঘাত করতে পারে না আল্লাহর আব্দুল্লিফনে ওবাই প্রেসুলেন জেনাজা হাজির হওয়া গেলেন প্রথম মোবারক তার পলিতে লাগায় দিলেন সুব্বা মোবারক কুলে কাফতের ব্যবস্থা করলেন সাহ বায়করাম কিন্তু অসন্তুষ্টি প্রকাশ করলেন রসুলে পাক জানাজা দাঁড়ায় গেলেন ইমামতি শুরু করবেন আল্লাহ আকবার বলবেন এমন সময়ে জিব রিলামিন হাজির হওয়া গেছেন জিব রিলে সে বলছেন রাসূল আল্লাহ আপনি মনে রাখেন আপনি সবাইকে মাফ করে দিতে পারেন আপনি তো সবগুলো লোককে চিনেন না আপনি আপনার জুব্বা মুবারক খুলে দিতে পারেন থোতো মোবারক দিতে পারেন জানাজার ইমামতি করতে পারেন আপনার নিজের হাতে কবরে রাখতে পারে কিন্তু আল্লাহ ঘোষণা করেছেন যারা আপনার পিছনে সলাহ তদায় করবার পরেও মোনাফিকি করেছে দিনের ভিতরে থেকেও গাদদারি করেছে আপনি ইমামতি করে আপনার জুব্বা পরে কফন দিলেও আল্লাহ রা বলিস যে তোল জালাল তাদেরকে ছাড় দিবেন না মাফ দিবেন না আমি বুঝাতে চাই যেই কথা বলতে চাই মুনাফেক যদি কেউ হয়ে যায় আল্লাহর রেসুল জুব্বা মুবারক দিলেও মাফ হবে না রসুল ওসিয়দ সুপারিশ করলেও মাফ হবে না সুতরাং বাইরে বলতে চাই চলার পথে মুনাফেকে করা যাবে না ওই জায়গায় বলে একটা বাহিরে গেলে বলে আরেকটা বন্ধুর সঙ্গে খাওয়া দাওয়া করে গুলি করে হত্যা করে সবাই করে মসজিদ ইমামের হাত কেটে দেয় পা কেটে দেয় মসজিদ ইমামকে গালি দেয় মারামারি করে আমার বন্ধুগণ মনে রাখবেন যাদের ভিতরে মুনাফিকের রোগ আছে আল্লাহ বলিশ সেদপল জালাল বলেছেন আল্লাহ ওয়ালিয়ুল্লেদিনা আমেনু মিনাজ্জ লোমাথি ইলেনু আল্লাহর বলিশ্বেত বল জালাল বলেছেন যারা ইমান এনেছে নেক কাজ করেছে আমি আল্লাহকে অভিভাবক মনে করেছে আমি আল্লাহ রা বলি শেতুয়াল জালাল তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায় অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায় আর যারা আমি আল্লাহকে অভিভাবক মানতে পারে না আমি আল্লাহকে মানতে পারে না তারা তাগত তারা গাদ্দার শায়তানের পথে চলে মনে রাখব আল্লাহ রাবুল ইজ্জতাল জালাল বলেছেন গোলাম রে তুমি যদি আমার পথে চলো আমার মতে চলো আর দুনিয়ার জমিনে আমি আল্লাহর উপরে বিশ্বাস করে ভরসা করে রাস্তায় যদি বের হয়ে যাও তার বাড়ি লাগবে না জিহাদ করার জন্য যুদ্ধ করার জন্য কিছু লাগবে না আমি আল্লাহর উপর ভরসা করে ঘর থেকে বের হয়ে যেতে পারো আমি আল্লাহ কথা দিলাম গর থেকে বের হতে দেরি হবে তোমার জিম্মাদারির দায়িত্ব আমি আল্লাহ নিতে আমি আল্লাহর এক মিনিটও দেরি হবে না পড়েন সোহান কষ্ট হচ্ছে আপনাদের সাড়ে বারোটার উপর হয়ে গেছে লম্বা করবো না আবার আমার বন্ধুগণ শুনেন কি বলতে চাই আল্লাহর উপরে যদি বিশ্বাস রাখেন কথাগুলো শুনেন কি বোঝাতে চাই আল্লাহর উপরে যদি বিশ্বাস রাখেন কোন জায়গায় ঠকবেন না যে কথা আপনাদেরকে শোনাতে চাই কিতাবের নাম মনে রাখবেন তারিখে ইবনে জারির তাবারি থেকে আপনাদেরকে শোনাতে চাই পয়েগাম্বারে আরবিক যে কথা বলতে চাই আল্লাহর উপরে ভরসা করলে কি হয় আল্লাহর পৈগম্বর যদি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাবেন ঘটনা বলবো না রাত্রবেলা জিবরিল আমিন আসলেন এসে বলেন রসুল আল্লাহি আপনি ঘুম থেকে উঠেন আর চলেন ইয়া দিকে আপনাকে হিজরত করা লাগবে খেজুর বাগানের দিকে যাওয়া লাগবে পয়গম্বরে আরবি বললেন জিবরাইল রিপ আমাকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছ আমি সফর শুরু করব গভীর রজনীতে ঘর থেকে বের হব কিন্তু আমি আওয়াজ পাচ্ছি আমার কান থেকে আমার কানে শুনতে পাচ্ছি আমার ঘরের চতুর্দিকে দিকে চতুর পার্শ্ব কাঁ নেজা নিয়া তরবারে নিয়া তীর দাঁড়িয়ে আছে ঘর থেকে বের হলে আমাকে আঘাত করবে নির্যাতন করবে হত্যা করবে এই মুহূর্তে ঘর থেকে যদি বের হয়ে যায় নির্যাতনের মাধ্যমে শহীদ করে ফেলবে আল্লাহর কাছে বললেন আল্লাহ ঘর থেকে বের হওয়ার জন্যে হিজরত করে চলে যাওয়ার জন্যে কিন্তু আল্লাহ ঘর থেকে বের হলে কাঁ আঘাত করবে নির্যাতন করবে বাঁচতে পারবো না আল্লাহ রাবুল ইজ্জতুল জালাল বললেন বন্ধুরে ঘর থেকে বের হওয়ার দায়িত্ব তোমার আর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রাসূল পাক বলেন আল্লাহ তাআলা আপনি সত্যি আমার অভিভাবকের তো সন্দেহ নাই ওয়ালাকিন না কলবি আমি তো মানুষ আমার ভয় হয় ঘর থেকে বের হলে কাফেরের আমাকে আঘাত করবে আয় আল্লাহ তাআলা আপনি আমাকে সাপোর্ট দেন কিছু করতে বলেন আল্লাহ বলেন বন্ধুরে কলবে

আমি যদি নিক্ষেপ করি বালি কঙ্কর হাতে নিয়ে যেদিকে মারব তো ওদিকেই যাবে কাফেররা তো চতুর্দিকে একদিকে মারলে অন্যদিকে কাফেররা তো আমাকে আঘাত করবে কথা বলেন না কেন নিক্ষেপ করলে কয় দিকে যায় একদিকে যাবে দিকের কাফেররা আমাকে আঘাত করবে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন বন্ধুরে তোমাকে গর্ত থেকে বের করে আমি আল্লাহর সাহায্যে বসে থাকব তা কেমনে চিন্তা করলা বন্ধু তোমার দায়িত্ব আছে কঙ্কর গুলো হাতে নিয়ে নিক্ষেপ করা আর আমি আল্লাহ আমি পৌঁছে দিব কনসান আমার বন্ধুগণ যে কথা বোঝাতে চাই আল্লাহর প্রতি যদি ভরসা থাকে ইমাম তাকে আল্লাহ বলছেন আল্লাহ না মানুষ আমি যাদের অভিভাবক হয়ে যাই অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাই টেনশনের কোনো প্রয়োজন নাই আল্লাহর রসুল আল্লাহর উপরে ভরসা করে হাতের মধ্যে কঙ্কর নিয়ে একদিকে নিক্ষেপ করলেন সামনের দিকে মারলেন চতুর্দিকে কাফেরদের চুকে পড়ে গেল পয়গম্বর আর আবি চলে গেলেন মদিনায় লম্বা ঘটনা ঘটনা বলবো না একদিন আল্লাহ বললেন বন্ধুরে তোমার কাছ থেকে একটা বিষয় জানতে চাই আল্লাহ তাআলা আপনি বলন তো কি জানতে চান আ বন্ধু তোমার কাছে জানতে চাই ওই দিন তুমি কঙ্কর নিকাব করেছো এক দিকে চতুর্দিকে কাফেরদের চুকে পৌঁছে গেল ওরা চক্র গড়াতে লাগলো তোমাকে ধরতে পারলো না বলতো সবার চুকে চুকে কেবনে পাথরটা পড়লো এই এই অবস্থাটা আমাকে বোঝাও মা মুজেজা কারামাত এগুলো আমাকে বুঝাইয়া দাও কেমনি অগঠনটা ঘটলো আমাকে বুঝাও আল্লাহ রব্বুল ইজ্জত বল জালালের پیغمبر বলেন আল্লাহ তাআলা আপনি জানেন তো কেমনে হলো আমার আল্লাহ রব্বুল ইজ্জত জালাল বলেন বন্ধুরা শুনো وما رميت إذا رميت ولا كن الله رمان আল্লাহ রব্বুল ইসিদ বলে জালাল বললেন বন্ধুরে তুমি যে নিক্ষেপ করেছো তুমি মনে করেছো তোমার হাত দিয়ে নিক্ষেপ করেছো বলে কিন্নাল্লাহ রামা মনে করেছো তোমার হাত দিয়ে নিক্ষেপ করেছো তোমার হাত তোমার ছিল না ওটা হয়েছিল আমি আল্লাহর হাত পড়েন সোহান আল্লাহ আল্লাহ রব্বুল इज্জত ওয়াল জন্য বলেছেন আল্লাহু ওয়ালিজুল্লাযিনা আমানু যাদের অভিভাবক আমি আল্লাহ হয়ে যাই কাফেররা কৌশল করে দিন মুছে দিতে পারবে না কাফেররা দিনকে মুছে দেওয়ার জন্য কৌশল করবে ওরা জানে না আমি আল্লাহর কৌশলার বড় আমার আল্লাহ বলেন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ واللهু খাইরুল আল্লা রব জালাল বলে দিলেন কা যে কৌশল করে দিনকে মুছে দেওয়ার জন্যে আমি আল্লাহর কৌশল সম্পর্কে তারা জানে না আল্লাহ রবস্জুল জালাল আর জায়গায় বলেন ইনি

দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহকে অভিভাবক মানবে আমি তাদের অভিভাবক আমি আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাই আর এরপরে আল্লাহ রব্বুল হিজাত ওয়াল জালাল বললেন ওয়াল্লিন কাফারু আউলিয়া হুম তাউতু ইয়ুখরিজুনাহুম মিনান নুরি ইলা যুলমাত আল্লাহর রব্বুল ইসত ওয়াল জালাল বলেছেন যারা আমাকে অভিভাবক না মেনে যারা আমি আল্লাহর উপর ইসতেকামত আর বিশ্বাস না রেখে তাগুতের পথে চলে যায় আল্লাহ রব্বুল इज্জত ওয়াল জালাল বললেন ওয়াল্লাযীনা কাফারু ফাকাতিলু আউলিয়া শাইতান দেশ সেই শাইতান ক্যান আল্লাহর পুলিশ জাপাল জাল বললেন যারা আমি আল্লাহকে অভিভাবক না মেনে তাবুতকে অভিভাবক মানে তাবুৎ মানে শায়তানকে অভিভাবক মানে তারা তো কুফুরি করলো অস্বীকার করলো আর যারা আমি আল্লাহর সাথে কুফুরি করলো স্বীকার করলো আমি আল্লাহ তাদেরকে দুনিয়ায়ও ছাড় দিব না আখেরা তো ছাড় দিব না এখন ঠিকই না এখন আমি জানতে চাই আমাদের অভিভাবককে কথা বলেন আল্লাহকে অভিভাবক মানবেন তো সা আল্লাহ কষ্ট হচ্ছে না তো আপনাদের সুতরাং শেষ দিকে চলে আসি আল্লাহকে যদি অভিভাবক মানেন আর দিলের কথা আল্লাহকে যদি বলেন মাধ্যম ছাড়া কি ছাড়া কথা বলেন নাকি আল্লাহর কিছু বলতে হইলে কি আপনাদের বইলা দিতেই বলছে আপনাদেরকে বইলা যাচ্ছি আল্লাহর এই কথাটা বইলা দিয়ে না আমি বলতে পারবো কথা বলেন না কেন পারবো না আপনারা পারবেন না আল্লাহর কাছে চান আমার এই আয়াতের ব্যাখ্যায় আল্লাফের চমৎকার একটা কথা কথা বলে আলোচনা শেষ করব। ভালো বসে আছেন এই বৃষ্টির মধ্যে আপনারা আলহামদুলিল্লাহ একজন উঠবেন কথাটা একাধিক বসবেন তো কতক্ষণ বসবেন হ হ কিছুক্ষণ বসবেন তো নিশ্চয় একটা হয়ে গেছে আমি তো বারোটার পরে কথাই বলি না হ্যাঁ সারা রাত্রি আছি আমি কয়া লাভ নাই লাস্টে বুঝবেন না মানলে খবর আছে ও আদা দেওয়া লাগবে ঠিক আছে তো এমনি ছেড়া দিবেন আপনাদের শোনেন মা বাবার সঙ্গে বেয়াদবি করবেন না ইনশাল্লাহটা বলেন না করবেন সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন নামাজ ঠিক মতো পড়বেন বলেন না ইনশাল্লাহ আজকের ফজরের সালাত পড়বেন হাত উঠে দেখান কারা কারা হ্যাঁ পিছনে হাত উঠে না কে ইনশাল্লাহ পড়বেন তো ইনশাল্লাহ পড়েন নামাজ পড়তে লস নাই নামাজের লাভ আছে এখন আপনাদেরকে যে কথা বলে আলোচনা শেষ করবে এই ঘটনাটা আপনাদেরকে শুনাইয়া সংক্ষেপ করে আপনারা মনে রাখবেন কি বলতে চাই আমার বন্ধুগণ অভিভাবক যদি আল্লাহকে মানেন একটা আমল বলে দিচ্ছি আপনাদেরকে এখন আমল কি বলে দিচ্ছি এই আমলটা যদি জীবনে করেন কামিয়াব সোহান আল্লাহ বলেন কামিয়াব চাইবেন তো মুস্তাজাব দাওয়া হয়ে যাবে হাত উঠাইবেন তো কবুল হয়ে যাবে সোহান আল্লাহটা বলতে পারেন না বলবেন কেমনে বলতে তো পারবেন না কারণ বাচ্চাদেরকে তো মসজিদে যাইতে দেন না বাচ্চারা মসজিদে গেলে মাইরা বিদায় করে দেয় আসেনি আসেননি কেউ বাচ্চারা মসজিদে গেলে ধমকায় আমার কথা শুনবেন তো আপনারা ইনশাল্লাহ বলেন যেই মুসল্লি ছোট ছোট বাচ্চারা মসজিদে গেলে ধমকাবে বের করে দিবে আস্তে করে মুসল্লির ঘাট ধরে বের করে দিবে বলেন ইনশাল্লাহ কিসের মুসল্লি তুমি বাচ্চাকে মসজিদ থেকে বের করে দিচ্ছ তুমি তো চুরি করেছো করেছে। তোমার হবে না। যদি কবুল হয় মা সব বাচ্চার কারণে কবুল হবে বাচ্চারা মসজিদে যাবে দুষ্টামি করবে মারামারি করবে খেলাধুলা করবে প্রয়োজনে ইমামের লুঙ্গি ধরে টানবে আপনাদের সমস্যা আছে কারণ সমস্যা থাকলে আমাকে বলেন সমস্যা আছে মুসল্লির সামনে যাবে নামাজের সামনে দৌড়বে যা মন চায় বাচ্চারা করবে মসজিদ বাচ্চাদের খেলাধুলার জায়গাকে বানাবেন মসজিদ কারণ চন্নাতুল ফিরদাউসের মসজিদে খেলার জায়গা বানাবে বাচ্চারা সোনালে বলেন বিদেশটা সফর করেন নাই তুরস্ক যান মদিনায় যান গেদে বাচ্চারা মসজিদে ক্রিকেট খেলতেছে ঠিক কিছু বুঝলেন কয় কার বাপ এক কার ছেলে বাইরো তোর বাপ আসুক বাপ কে হুজুর মাফ করবেন আমি জিন্দিগি দিয়ে দাঁড়ে কাছে আর আসুক না কি শুরু হয়েছে কেন বাচ্চাদেরকে দমকাবেন বাচ্চা মসজিদে আসবে আপনি হাদিস পড়েন হাদিস জানেন এই তো আরেক কথায় চলে গেলাম হাদিস পড়েন হাদিস জানেন বাচ্চাদেরকে রসুল মসজিদে নিয়ে যেতেন কাছে রাখতেন রসুল নামাজ পড়লে হজরত হাসান হুসাইন কান্দে উইটা বৈশা থাকত এখানে তো আরেক কথা বইলা দিল আমার বন্ধুগণ একদিন হাত আসর সলাত পড়াচ্ছেন রসুলের পাক ইমামতি করতেছেন বিশ্বনবী আর মুসল্লি অমর আবু বকর ওসমান আলী সুমান আল্লাহ এটা আগামী বছর কইন চার রাকাত আসরের সলাত পড়াইতেছেন তিন রাকাত পড়াইয়া চতুর্থ রাকাতের প্রথম সেজদার দিয়া দ্বিতীয় সেজদায় আর উঠেন না এক দুই মিনিটের শেষদা পনেরো বিশ মিনিট হয়ে গেছিল রসুল উঠেন না সাহাভাইকার চিন্তা করলেন কি রে রসুল আসেন নাকি কি হয়েছে উঠেন না কেন আলী বললেন পরে আমার মন চাইছিল নামাজ আমার দেখি রসুলের হয়েছে হজরতে বেলাল বলেন আমি কি করছি তোমরা জানো না বলে আমি হাত দিয়ে দেখছি রসুলের পা আসেনি সামনে মানে এত চিন্তায় পড়ে গেছেন তারা লম্বা সেজদা রসুল সেজদার থেকে উঠলেন শোনাচ্ছি বুখারির হাদিস সেজদার থেকে রসুল উঠলেন সালাম ফিরালেন বসলেন সাহবা কেরাম কথা বলতেছেন ইয়া রসুল একটা কথা জিজ্ঞাসা করব হ্যাঁ বলো তো কি জানতে চাও ইয়া রসুল আল্লাহ আজকের থেকে কি আমরা আসরের দ্বিতীয় রাকাত চতুর্থ রাকাতের দ্বিতীয় সেজদার লম্বা করব এভাবে আজকের থেকে হুকুম কেইটা নাকি জিব্রিল আসছিল রসুল বলেন কি হয়েছে আপনি যে এত লম্বা করলেন নবীজি বলেন তোমরা জানো না আমি যখন দ্বিতীয় শেষ গেছি ওই যে আমার পিচ্ছি নাতি হাসান আমার কান্দে ওইটা আমার চুল দইরা আমার খেলাইতেছে ঘোড়া এবং আমি যদি এর কাদের থেকে নামাইয়া দিই আরো যদি ভয় পাইয়া মসজিদ থেকে যায় আর আল্লাহ যদি কেয়ামতের দিন বলেন মসজিদ আমার ঘর নামাজ চলতেছে আমার তুমি কেন ওকে নামাইয়া দিছো আমি তো বিপদে পড়ে যাবো এই জন্য আমি আর নামাই নাই চিন্তা করলাম যা ভাল লাগে কর যখন নামবে তখন শেষ দাঁত থেকে এমন সময় জিব্রিল আমি নাই শাহ আমার কানে কানে কে রসুল্লাহ সুসংবাদ গ্রহণ করুন আপনি তো নামাজে নাইলে বলতাম উপর দিকে তাকান আল্লাহ আর সে আজিব মুসকি মুসকি হাসতেছেন আপনি নামাজে আর হাসান খেলতেছে আল্লাহ এমন খেলাধুলাকেই পছন্দ করেন আমরা হইলে তো নামাজ ভাঙ্গিয়া এরে মাইরিয়া ঘেরাম ছাড়া করে দিতে এটাই তো ছিল সন্না আমরা কোথায় আর বাচ্চারা কোথায় এরপরে দেখবেন কেউ যদি বাচ্চারা নিয়ে যায় বাচ্চা পিছনের লাইনে যা পিছনে যা এ হাদিসটা কই পাইছেন কর পিছনে যা পিছনে যা সামনে কে যাইবো সামনে যাইবো সুর ডাকাত সুৎকুর খুশকুর বদমাইশ এই সবগুলো সামনে যাচ্ছে কথা বলেন না কেন আর মাসুম বাচ্চা পিছনে দিয়ে দিচ্ছে মানে এরা ব্যারিকেড দিতেছে যেন না যায় চিন্তা করেন বাদ দেন বাচ্চাদেরকে সামনে নিয়ে আজরাইল আমার তখন দুঃখ লাগতেছে ওলামায় কালাম বসা কেউ রাগ করবেন না আপনারা শুধু ফতোয়া দিয়া মহিলাদেরকে মসজিদে যাওয়া নিষেধ করতে পারেন ফতোয়া দেন হারাম হারাম মসজিদে আইন না মহিলাদেরকে ফেতনা আরে বাপ তিনি মসজিদে মহিলাদেরকে আনা বন্ধ করা নিষেধ করার ফতোয়া দিয়া যা করেছ। ফতোয়া দিয়া মসজিদে মুসলমান মহিলাদেরকে আসা নিষেধ করতে পারছো কিন্তু মহিলাদেরকে মার্কেটে যাওয়া ফতোয়া দিয়ে বন্ধ করতে পারবে না ঠিক শুধু এই ফিতনায় আছে আমরা সমাজ বিশাক্ত دینকে শিখতে হবে মাথা থেকে সব ভুলে যান গ্লাসটাকে খালি করেন আজকে আমার দুঃখ হয় আপনারও সফরে যান স্ত্রীকে নিয়ে আর ডাকা যান বাসে যান না বাসে যান না বাস বিভিন্ন জায়গায় গিয়ে নামাজের সময় থামায় থামাইলে পুরুষরা মসজিদে নামাজে যায় আর মহিলারা গাড়িতে বসে থাকে এরা কি হিন্দু এরা নামাজ পড়বে না এদের নামাজের জায়গা দরকার নাই আপনাদের বলা লাগবে বলেন নামাজের দরকার নাই তো আপনি যে হুজুর মসজিদে গেলেন বৌরে কই রেখে গেলেন কেন ইসলামটাকে বুঝো হারাম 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 বাচ্চাদেরকে মসজিদে বাচ্চাদেরকে সামনে নাও খেলাধুলা করো দুষ্টামি করো এটি আল্লাহর কাছে ভাল লাগে কারণ বাচ্চারা এই বয়সে মসজিদে যাওয়া শিখছে আর তুমি মুরব্বী হইসো তুমি তো এই বয়সে গান দেখায় গিয়েছিল ঠিক কিনা বলেন এই বয়সে আজকালকের বাচ্চারা মসজিদে যায় এই বয়সে তো আপনি যাত্রা গানে ছিলেন আমার কষ্ট এই জায়গায় আমি জানতে চাই আজকের এটা কোন থানা কালীহাতি থানা আজ থেকে পঞ্চাশ বছর আগে এখন যত মসজিদ ছিল তত মসজিদ ছিল মাদ্রাসা ছিল আলেম ছিল কিন্তু আমি জানতে চাই মসজিদও ছিল না মাদ্রাসাও ছিল না আলেম ছিল না কিন্তু এত সুর ডাকাই বেশি ছিল কথা কয় না জেনাবে বিচার বেশি ছিল মদ গাজা ছিল ছিল না এখন মাদ্রাসা বেশি আলেম বেশি মসজিদ বেশি কিন্তু ডাকাতি কমছে না কমছে কেন এত হুজুর এত মসজিদ এত মাদ্রাসা সুর বাড়লো কেন কেন সব বাড়তেছে কিন্তু আমাদের বাস্তব লাইফের চরিত্রের কোনো পরিবর্তন হচ্ছে না আপনি ওয়াজ শুনতেছেন আপনার বউকে শোনাতে পারেন নাই আপনার মাকে বোঝাতে পারেন নাই আপনার বাচ্চাকে দিন বুঝাতে পারেন নাই আল্লাহ আসতে সবাই মুসলিম সওয়া উন আলে উন আলেহীন সাবা সওয়া সমান সমান এটাই তো বুঝবেন ভালো করে ভালো করে বুঝবেন আল্লাহ আসতে আমরা অন্যায় করবো না বলেন ইনশাআল্লাহ দিন সঠিকভাবে শিখবো ইনশাল্লাহ বাচ্চাদেরকে নিয়ে যাইবেন মসজিদে শুধু সবে বরাতের রাত্রে না সবে বরাতে রাত্রে সবে বরা নিবেন তবর খাই বুঝে কি শিখছেন আমি বুঝি না বাচ্চারা মসজিদে যাবে দাঁড়িয়ে রাখছেন একজন প্যান্ট পরে হ্যাঁ ভাই ভাই দাঁড়ি নাই নামাজ তুমি বাপরে বাপ টুপি নাই দাড়ি নাই হ্যাঁ নামাজ আপনি হাসলেন ওরে বাপ ও তো জীবনে মসজিদে আসে নাই ও তো আশা শিখছে ওরে কাছে রাখো কাছে আসার গল্প তো সবাই বুঝো কাছে আসো কাছে আসো গল্প শৈন্য নাই বিভিন্ন মোবাইল অপারেটার গল্প শোনায় কাছে আসার গল্প শোনায় আরে কাছে আসার গল্প শোনাইছেন আমার রসুল ঠিক কিনা বলেন কাছাকাছি থাকো এই জন্য আল্লাহ কেউ আসতে নামাজ পড়বেন ঠিক মতো শেতনা করবেন না আল্লাহ মাফ করুক